বিশ তারিখ একটা হ্যামস্টার না কি জানে এটার ভিতরে বলে টিপ টিপ করলে বলে টাকা আসে।
আমার ফ্রেন্ড সাগর, সে বোকার মতো সারা দিন এই ট্যাপ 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 করে, না সিটির ভিতরে কিছু ওই পড়ালেখা পর্যন্ত পড়ালেখা পর্যন্ত মনোযোগ দেয় না। এরকম মনে করেন যে একটা অবস্থা। মানে
তুই ট্যাপ ট্যাপ না কইরা তুই প্রেমিকার সাথে সময় দে, প্রেমিকা খুশি থাকবো, তুইও খুশি থাকবি, শুধু আরেকজনের দরকার নেই ভাই।
ছাব্বিশ তারিখ বিলে উঠাইব, ওটা সারলে কত কিছু আইফোন, তারপরে ক্যামেরা, কত কিছু কিনবো, গাড়ি বাড়ি, মানে এরা বড় লোক হয়ে যাইতাছে।
ছাব্বিশ তারিখে ড্র হইব, ড্র হইলে এটার থেকে মানে সবাই কয়েন কয়েন হ্যামস্টার নিয়ে তারপর হ্যাঁ ডলার দিব, পরে আবার এই ডলার থেকে টিয়া করে তারপরে বিলে বের করতে পারবে।
ঘটনা তো ভাই যে অবস্থা দেখতেছি অনলাইনে, আপনার ছাব্বিশ তারিখ একটা হ্যামস্টার না কি জানে এটার ভিতরে বলে টিপ টিপ করলে বলে টাকা আসে। তো টিপ টিপ করলে যদি টাকা আসতো তাহলে তো আপনার তো এমনি বড় লোক হয়ে যাবে। আর বিদেশ যাওয়া প্রবাসে যায় সেটা কষ্ট করে ইনকাম করা লাগলো না, সারাদিন মোবাইলে টিপতাম। অন্য এটা নিয়ে একটা গুজব, যেটা একটা যেটা শুনছি অনলাইনে, আপনার আঠারো বছর একটা ছেলে এই সফটওয়্যারটা আবিষ্কার করছে। তো একজন আঠারো বছরের ছেলে আমাদেরকে সবাইকে বেকুব ধরতে গেলে বেকুব বানাই দিছে, ঠিক আছে? এটা এরকম আমরা সেটা বুঝে না বুঝে এটা সময় নষ্ট করতেছি ওই বিষয়টা নিয়ে। আমার ফ্যান সার্কেল অনেকই আছে, এর ভিতরে ও আছে, আর এর ভিতরে আমি একজন,
কারা এরা?
উনি নিজে একজন,
আর আমিও না বুঝছি, আমিও কয়েকদিন টিপ টিপ করছি, পরে বুঝলাম না এটা একটা সময় নষ্ট, প্রতারণার শিকার হইতেছি।
প্রতারণার
আমাদের ওদের ফায়দা হইতেছে কিন্তু আমাদের লস, আমাদের টাইমটাই লস। যে এক দুই মিনিট সময় দিতেছি এটার ভিতরে এই সময়টাই লস। তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিলে সময়টা কাজে লাগতেছে। হাতে বোকা, একদমই বোকামি কাজ করতেছে, আর যে সময়টা লস করতেছে এটা একদম ফাও, সেটা অন্য সাথে কাজে দিলে লাভ হবে।
ভাই। ভাই আমার কথা হইতাছে ভাই, তুই ট্যাপ ট্যাপ না কইরা তুই প্রেমিকার সাথে সময় দে, প্রেমিকা খুশি থাকবো, তুইও খুশি থাকবি, শুধু আরেকজনের দরকার নেই ভাই, তুই প্রেমিকার সময় দে। অসম্ভব, কারণ এটা যে একটা অ্যাপস, এটার ভিতরে
আমরা ভিতরে সবাই আছি, এটার ভিতরে হয়তো সবাই আমরা তো বাদ দিতে পারতাম না।
ভাই, এটা ওদের একটা ধান্দা, ঠিক আছে? আপনার একটা আপনার ছাব্বিশ তারিখে টাকা দিব বলছে, এখন আবার এটার ভিতরে ডায়মন্ড অ্যাড করছে, ডায়মন্ড অ্যাড করে সিজন ওয়ান করছে, সিজন ওয়ানের পরে সিজন টু করবে। এখন ধাপের ধাপ ধাপ মানুষকে আশা দিয়ে থাকবে টাকা দিবে টাকা দিবে, কিন্তু তাদের দিয়ে ওদের প্রফিট করবে। তাদের টেলিগ্রামের ভিতরে এখন সবথেকে সবথেকে বড় ইয়া, তাদের সব থেকে বড়।
গ্রুপ হইছে ওদের,
আবার ইউটিউবের ভিতরে আপনার দুইটা চ্যানেল ওরা দাঁড়া করে ফেলছে, একটা একান্ন মিলিয়ন, একটা সাতত্রিশ মিলিয়ন, কত মিলিয়ন, সব দিয়ে তাদের কোনো ইয়া প্রফিট হয়ে গেছে সব কিছু।
ইউটিউবের ভিতরে সাতত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিডিও দিতেছে, মানুষ দেখতেছে, ভিউ বাড়তেছে, ডলার আইতেছে।
তো ওদের ইনকাম গুলো ওরা করে নিতেছে, কিন্তু বোকার মতন আমরা ওদেরকে ইয়া করতেছি, সাপোর্ট করতেছি।
বাইশ তারিখ আর কিছু বলার নাই ভাই, চেষ্টা যেহেতু করতেছ, আমি আর বন্ধু হিসাবে কিছু কমো না, তোরা আরো দিন চেষ্টা কইরা যা, সমস্যা নাই।
চেষ্টা করতে থাক, দেখা যাক কি হয়।
ছাব্বিশ তারিখের পরে ইনশাল্লাহ আমাদের কাছে আবার আসিস, সমস্যা নাই।
বড় লোক হলে ভাই যাই হোক মিষ্টি যাইতে পারো ওদের কাছ থেকে একটা টাকা পাইলে যাই হোক।
সত্যি কথা বলতে ভাই এই বিষয়ে আমি একদমই অবগত না। ছাব্বিশ তারিখ আসলে কি হচ্ছে, আমি শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কি জিনিসটাই শুনতেছি, আজও পর্যন্ত মানে এটার মেইন রিজনটা এটা আমি জানতে পারি নাই আসলে কি করতে চাচ্ছে। ভাই আচমকা তো দুনিয়াতে কিছু ঘটে না, আপনার যত সাফল্য আসুক না কেন তার পিছনে সময় দিতে হবে, আপনার অনেক ধৈর্য, সব কিছুর বিনিময়ে কিন্তু আজ পর্যন্ত দুনিয়াতে যারাই অ্যাচিভ করছে ভালো কিছু, তারা কিন্তু অনেক সময় দিছে, ধৈর্য ধারণ করছে, অনেক সাধনার পরে পাইছে। হঠাৎ করে সাফল্যের চাবিকাঠি কিন্তু মনে করেন না যে একটা ছাব্বিশ তারিখ আসবো, এক সপ্তাহ আর এক মাসের ব্যবধানে কিছুই হইব না, জীবনটা বদলায় না, এত সহজ নাই জিনিস। ছাব্বিশ তারিখ আসলে তারা কিছুই পাবে না, শুধুমাত্র পরে একটা হতাশা আর কি, মানে একটা ছেঁকা যেটা বলি, এরকম একটা বিষয় ঘটবে। আর বন্ধু বান্ধবের মধ্যে আসলে একজন বোকা আছে আর বাকি সব পারফেক্ট আছে।
আমার মতে ছাব্বিশ তারিখ একটা নর্মাল দিনের মতোই যাবে, কিন্তু যারা মনে করে ছাব্বিশ তারিখ একটা তারা বড়লোক হবে, আমিও প্রথম বুঝতে পারি না যে বড়লোক কিভাবে হবে। তখন তারা বললো যে Hamster Kombat নামে বলে একটা সাইট আছে, এটা টেলিগ্রাম সাইট, এখান থেকে বলে তারা বলে অনেক কয়েন পাইছে, কয়েন থেকে না বলে আবার টাকাতে রূপান্তরিত করবে, টাকার মাধ্যমে নাকি বলে তাদের স্বপ্ন পূরণ হইব। না, আমার এটা বিশ্বাস হয় না, কারণ পৃথিবীতে এমন কোনো কোম্পানি নেই যে আপনাকে ফ্রিতে টাকা দিয়ে বড়লোক করে দিবে। কারণ তারা এই স্বপ্নে বিভোর হয়ে রয়েছে। এখন আমার মনে হয় না যে এরা স্বপ্নের বিভোর থেকে বাস্তব জগতে ফিরে আসতে পারবো। আসার আগে তারা হতাশায় ভুগবে। প্রথমে আমি জানতে পারি না যে আমার বন্ধু বান্ধবের মধ্যে কিছু আসছিল। পরে যখন ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ নিয়ে যখন এত মাতামাতি মাতামাতি তখন হইতেছিল, তখন তারাও আমাদের জানাইতেছে যে তারা বড়লোক হবে। এর মাধ্যমে জানলাম যে আমাদের কিছু বন্ধু বান্ধব ছাব্বিশ তারিখ না বলে অনেক টাকা পাইব। এতটুকুই আমরা জানছি। বাস্তবতা থেকে স্বপ্নের জগতে এত বিভোর হওয়ার উচিত না। ছাব্বিশ তারিখের মাধ্যমে ওরা যে বড়লোক হবে আমার মনে হয় না। আমি চাই তারা কঠোর পরিশ্রমের মধ্যে বাস্তব জগতের মধ্যে তারা তাদের স্বপ্ন পূরণ করুক। এভাবে অবাস্তব জগতে থেকে স্বপ্ন পূরণ হওয়া সম্ভব না। তাই বলবো যে যদি নাও হয় ছাব্বিশ তারিখে যদি তারা বড়লোক না হয়, যাতে হতাশায় না পড়ে। আমরা তো আছি বন্ধু বান্ধব তাদের সান্ত্বনা দেওয়ার জন্যই, এতটুকুই।
এটা আসলে একটা গেম, এটা অনেক পোলাপাইন দেখবেন যে এটা এমনি টিপতে টিপতে অনেক কয়েন আয়োজন করে,
অ- অনেক কয়েন জমা করে
জমা করে আর কি, জমা করে। এরপরে এরা কইছে ছাব্বিশ তারিখ বিলে উঠাইব, ওটা সারলে কত কিছু আইফোন, এরপরে ক্যামেরা, কত কিছু কিনবো, গাড়ি বাড়ি, মানে এরা বড় লোক হয়ে যাইতাছে।
ছাব্বিশ তারিখে।
আছে অনেক বন্ধু বান্ধব তো আছে, ফাহিম, শাওন, এরাই। ভাই যদি টিয়া উঠায় তাও ভাই, যদি সত্যি হয়ে তাই ভাই আমার কিছু হাওলাত দিস ভাই, আমি একটা আইফোন কিনুম ভাই, স্বপ্ন আছে।
কি আসলে ছাব্বিশ তারিখ? তা আমি আসলে জানতাম না, কিন্তু কিছুদিন ধরে দেখতেছি যে ওই গেমস নাকি কি আসছে অনলাইনে কি ওয়েবসাইটে, এগুলা টিপাটিপি করতেছে বলাবান, কিন্তু আসলে এটা কি ছাব্বিশ তারিখ ম্যাক্সিমাম লোক জানেই না। এ দেখবেন যে অনেকে জিজ্ঞেস করলে জানবেই না কি। কিন্তু আমি একটু শুনলাম যে এই ফেসবুকে নাকি, না ফেসবুকে না, একটা ওয়েবসাইটে টেলিগ্রামে কি অ্যাপস আসছে, এটাতে খেললে কয়েন আসে, কয়েনে টাকা পাবে, বড়লোক হবে। দিয়ে আসলে কোনো কিছু ভিত্তি নাই। দেখবেন যে ওই দিন পরে দেখবেন অনেকে বলবে যে এতটুকু সময় খরচ করলাম, এর অযথার খরচ করলাম, তাছাড়া কিছুই হবে না। কে দেখতেছি ট্রাই করতেছে, কিন্তু এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই এবং ওদের সাথে এটা নিয়ে কিছু আলাপ হয় নাই। তাদের উদ্দেশ্যে এদিক তো বললাম, আমি বললাম না যে এটা দেখবেন যে ছাব্বিশ তারিখ পরে ওরা বলবে যে আসলে এটা যে করলাম এতদিন আমার সময় নষ্ট করলাম, তাছাড়া কিছুই না।
এছাড়াও আ- আরো আগে অনেক রকম এরভাবে কথা হয়েছিল, কিন্তু কিছুই নেই।
ভিতরে আমার কিছু বন্ধু বান্ধব আছে, ওরা অনেক স্বপ্ন দেখতেছে যে অনেক কিছু করব, এই একজন গাড়ি নিব, একজন আইফোন নিব। আসলে ভাই এটা হচ্ছে একটা ভুয়া বলতে আমরা কিছুদিন খেলছিলাম, এরপর এটা বন্ধ করে দিছি, আর এটা খেলা টেলা হয়েছে না। ভাই বলা হয়েছে যে এটার ভিতরে অনেক কয়েন জমলে পরে এটাতে ছাব্বিশ তারিখে একটা ছাব্বিশ তারিখে ড্র হইব, ড্র হইলে এটার থেকে মানে সবাই কয়েন কয়েন হ্যামস্টার নিয়ে তারপর হ্যাঁ ডলার দিব, পরে আবার এই ডলার থেকে টিয়া করে তারপরে বিলে বের করতে পারবে।
খেলে যদি টাকা আয় আয় করতে পারে কিছু, আমার একটা মাইকও দরকার, গিভিং করে দিতেন কেন?
আচ্ছা ভাই, আমার যে বন্ধু বান্ধবেরা খেলতেছে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি তোরা এটাতে টিয়া পয়সা পাস তাহলে আমার একটা কাচ্চি হওয়া লাইস, আর কিছু দাবি নাই।
আমার একটা আইফোন গিভিং করে দিত, আমার একটা আইফোন দিয়ে দিলেই চলবো, আইফোন ফোরটি, আর কিছু লাগতো না। বন্ধুদের থেকে এ আশা করতেছি।
ছাব্বিশ তারিখের আমার মতে তেমন কিছু ঘটবে না, শুধুমাত্র ওদের মুখে হতাশাটা দেখা যাবে। কারণ এই যে এটা তো মূলত মনে করেন যে আমাদের মানে এটা কি বানানো হয়েছে, মূলত একটা ট্র্যাপ বানানো হয়েছে। যদি ক্লিক করে করে শুধু ট্যাপ ট্যাপ করে করে যদি অনেক টাকা আয় করা যেত, তাহলে তো মনে করেন যে ওরাই ট্যাপ ট্যাপ করতো, ওরাই তো এত টাকা আয় করতো। যদি ট্যাপ ট্যাপ করে একজন ছাব্বিশ তারিখে হঠাৎ করে আসলে এত বড় হয়ে যাবে, এটা তো মানে একটা আজব একটা ঘটনা। শুধু বোকা বানানোর জন্য এই একটা ট্র্যাপ বানানো হয়েছে। আমি শুধু তাকে বলবো, আমার ফ্রেন্ড সাগর, সে বোকার মতো সারা দিন এই ট্যাপ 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 করে, না চিঠির ভিতরে কিছু, ওই পড়ালেখা পর্যন্ত পড়ালেখা পর্যন্ত মনোযোগ দেয় না। এরকম মনে করেন যে একটা অবস্থা, মানে কি কমু ভাই, মানে পুরাপুরি ভাব এই খালি ট্যাপ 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 ট্যাপই করে সারাদিন, কোনো কিছু করার নাই, এই ট্যাপ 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 করে। মনে করেন যে ওই, ওই শুধু স্বপ্নে দেখে ওই এন করবো তেন করবো, আর মনে করে কি নিজের নিজে প্রতিভশালী মনে করে ছাব্বিশ তারিখে আইফোন কিনবো, ছাব্বিশ তারিখে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি কিনবো, আমেরিকা কিনতেছে, মানে অনেক কিছু। ওর সাথে বসলেই শুধু এই ঝাড়ি, আর কিছু না। এই ছাব্বিশ তারিখে শুধু ওই নাকি বলে ওই বড় লোক। আচ্ছা, তারপরেও আমরা একটা ওর জন্য একটা কথা বলি, ছাব্বিশ তারিখ আসুক, আমরা দেখি, শুধু ওর সাথে মজা করার পালাটা। আমরা ছাব্বিশ তারিখ যাবো, ওর সাথে শুধু মজা করবো, আমরা এটার জন্য বসে রয়েছি ছাব্বিশ তারিখের আশা।
Just wait and see, wait and see just.